আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই চমৎকার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আপনারা বেডের মধ্যে একটা লোক দেখতে পাচ্ছেন এবং তার উপরে একটি কবুতর দেখতে পাচ্ছেন। তো এই লোকটা যখন অসুস্থ ছিল, রোজ একবার করে এই কবুতরটি এই লোকের উপর আসতো, আবার উঠে চলে যেত। তো যে নার্স এই ছবিটি তুলেছেন তিনি বলেছেন যে বয়স্ক ভদ্রলোকটি যখন হাসপাতালে ভর্তি হবার 3 দিন পরও পরিবারের তরফ থেকে একবারের জন্যও কেউ এসে ওনার খোঁজ খবর নেননি। আসলে কিন্তু বাস্তবে আমাদের অনেকের ফ্যামিলিতে, অনেকের পরিবারে এমনই হয়ে থাকে। কিন্তু একটি কবুতর গত 2 দিন ধরে রোজ একবার করে এসে ওনার শরীরের উপর বসে আবার চলে যেত। তো নার্স তো এটা থেকে খুবই অবাক যে এটা কেমন কাণ্ড। তো পরবর্তীকালে খোঁজ নিয়ে জানা গেল যে এই হাসপাতালের পাশের এক পার্কে বসে রোজ সকালবেলা এই ভদ্রলোকটি কবুতরকে কিছু খাবার দিতেন। তো এই খাবার দেওয়ার কারণে হয়তো কবুতর টের পেয়েছিল যে এই লোকটার পিছন পিছন ঘুরতো উপরে। তো লোকটা যখন অসুস্থ হয় তাকে হসপিটালে ভর্তি করা হয়, সেই হিসাবে হয়তো কবুতর তার কাছে আসে। তো যাই হোক, এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা প্রত্যেক দিন যেন একটা ভালো কাজ হলেও করি, যে এই ভালো কাজের কারণে আমাদেরকে যেন মানুষ মনে রাখে। ঠিক এখানে দেখেন, মানুষ সে এত কষ্ট করে তার সন্তান, তার স্ত্রী, তাদের ভরণ পোষণ দিয়েছে, তাদের সাথে একটা সময় ছিল, সংসার করেছে। হয়তো পরিবারের কোনো চাপে অথবা কোনো কারণে তিনি পরিবার থেকে এখন আলাদা। যেহেতু তিনি ঢাকায় থাকেন, আশপাশে কেউ না কেউ তো অবশ্যই তার খবর জানেন। তো তিনি অসুস্থ, কেউ এখানে দেখতে আসেনি, কারণ এখানে দেখতে আসলে তার টাকা দিতে হবে। কিন্তু কবুতর আল্লাহর একটা সৃষ্টি, সে এই মনিব, যে উনি যে তাকে খাবার দিত, এটা সে ভুলেনি, নাফরমানি করেনি। যাই হোক, এই জন্য মানুষ আমরা অকৃতজ্ঞ, যেমনটা আল্লাহ পাক বলেছেন। এই জন্য আসুন আমরা প্রত্যেকেই যেন একটা ভালো কাজ করি এবং এই ভালো কাজকে উদ্দেশ্য করে আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতে ভালো কিছু দেন আমাদেরকে ইনশাআল্লাহ। যাই হোক, সকলের জন্য দোয়া রইল এবং আমরা প্রত্যেকেই যেন ভালো কাজ করতে পারি সেই আশা ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। তো এমনই আরও চমৎকার গল্প পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।